ব্রাউন সুগার সহ উদ্ধার ফারাক্কায় গ্রেপ্তার দুই। আসছে বিস্তারিত খবরে। ব্রাউন সুগার পাচার করতে গিয়ে ফারাক্কায় এক মহিলা সহ গ্রেপ্তার দুই। সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে এসটিএফ এবং ফারাক্কা থানায় পুলিশের তৎপরতায় নিউ ফারাক্কা বারো নম্বর জাতীয় সড়ক থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ সূত্রে জানিয়েছে, ধৃতদের নাম জিয়াউর রহমান ও সাজিদা বিবি মণ্ডল। জিয়াউর রহমানের বাড়ি মালদার বালিয়াচক হলেও সাজিদার বাড়ি নদিয়ার চাকদা। ধৃতদের কাছ থেকে মোট সাতশো ষাট গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করেছে পুলিশ। মঙ্গলবার ফারাক্কা থানায় সাংবাদিক সম্মেলন করেন ফারাক্কার S D P O Sheikh Shamsuddin. Brown sugar পাচারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। ফারাক্কা থেকে শেখ সাবিরের report, S S Star News.
তাড়াতাড়ি এই সাইড থেকে ছবিটা তুলে নাও।
হুম, করে নিচ্ছি।
না না, আমাদের একটা ইনপুট পাই, তারপরে আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার ক্রাইম সেল এবং ফারাক্কা পিএস সেটাকে ডেভেলপ করে সেই ইনফরমেশনটা এবং এক্সিকিউট করে। সেই ইনফরমেশনের ভিত্তিতে গতকাল বিকেলে আমরা দুজনকে অ্যাপ্রিহেন্ড করি। তারা মালদার দিক থেকে আসছিল। তার মধ্যে একজন হলো মোহাম্মদ জিয়াউর রহমান, বাড়ি হচ্ছে কালিয়াচক, এবং সাজেদা বিবি মণ্ডল, বাড়ি হচ্ছে চাকদা, নদিয়া। তো এদেরকে অ্যাপ্রিহেন্ড করি। তারপরে এদের কাছে সার্চ করার পর টোটাল সাতশো ষাট গ্রাম ব্রাউন সুগার আমরা পাই এবং তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং স্পেসিফিক কেস স্টার্ট করা হয়েছে।
কোথা থেকে স্যার করা হয়েছে?
আমাদের যে ফারাক্কা ব্যারেজের পরে যে নাকা পয়েন্ট আছে, সে নাকা পয়েন্টের কাছ থেকে।
কখন করা হয়েছিল স্যার?
কালকে বিকেলে।
তার সে জমি পাঠাচ্ছেন?
না, তো এনডিপিএস কোর্ট বহরমপুর যাবে।
কতদিনের রিমান্ড?
রিমান্ড চেয়েছেন স্যার?
হ্যাঁ, রিমান্ড চেয়েছি
কতদিনের স্যার?
সাত দিন।
স্যার, এদের পিছনে
আমরা তদন্ত করে দেখছি যে কোথা থেকে মালটা নিয়ে এসেছিলো এবং কোথায় ডেলিভারি করছে, এটা পুরোটাই আমরা তদন্ত করে দেখছি।
কত গ্রাম কত গ্রাম হেরোইন ধরা পড়েছে?
কস্টিং কস্টিং কত হবে মোটামুটি?
সাতশো ষাট গ্রাম, মোটামুটি সাত লাখ টাকা।
ঠিক আছে।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.